তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত। তাহলে যদি এদের শিক্ষা হয়। বড় বড় অর্থনীতি।
আমাদের মমতাময়ী মা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা।
একজন বলেছেন তিনি পদ্মা নদীতে কাউকে চুবাতে চান, চুবিয়ে পদ্মা সেতুর উপরে উঠিয়ে রাখতে চান। এটি কাকে বলেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আরেকজন সেই চুবানিওয়ালাকে মা বলছে। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো বাংলাদেশের রাজনীতির চিয়ার্স গার্ল হিসাবে খ্যাত এক number cheers girl, queen of the cheers girl. Cheers girl তো বুঝেন, এটা আর ব্যাখ্যা করে বলার কিছু নেই। যারা মনোরঞ্জন করে অথবা অন্যকে খুশি করে, ধাপাই ধাপাই উপরে ওঠার চেষ্টা করে, সুবিধা নেওয়ার চেষ্টা করে এবং সন্ত্রাসীদের, খুনিদের পক্ষ হয়ে কাজ করে, সেই চিয়ার্স গার্ল নিয়ে আজকে ধাপে ধাপে একটু একটু করে কথা বলবো। আচ্ছা, তার আগে একটি কথা বলে নিই। এই যে যার ছবি এখানে দেখতে পাচ্ছেন, তাকে আপনারা কি সাবেক প্রধানমন্ত্রী বলেন? না, আমিও সাবেক প্রধানমন্ত্রী বলি, মানে যেন তেন প্রধানমন্ত্রী, জোর করে হওয়া প্রধানমন্ত্রী। আরেকটা জিনিস বলা যায়, পীড়াদান মন্ত্রী, প্রধানমন্ত্রী না, পীড়াদান মন্ত্রী। আপনি বরিশালের মানুষ দেখবেন ব্রাজিলকে কি বলে? ব্রাজিল। খেয়াল করেছেন কখনো? তারপরে ফ্রান্সকে কি বলে? ফ্রান্স। বরিশালের যারা সাধারণত গ্রামে বসবাস করে, এটা তাদের বাসার Trend. তো প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলে, আমি সেখান থেকে একটু চেঞ্জ করে বলি পীড়াদান মন্ত্রী। পীড়াদান মন্ত্রী, তাকে আবার একটা যৌক্তিকতা আছে। তিনি যদি ক্ষমতায় থাকেন তাও মানুষ হত্যা করেন, তিনি যদি বিরোধী দলে থাকেন তাও মানুষ হত্যা করেন। এখন দেখুন আমাদের দেশের যে বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে তার একটি বক্তব্য থাকতে পারত তিনি যদি ন্যূনতম সামান্যতম এদেশকে ভালোবাসতেন। এই দেশটি হলো তার ভাগ বাটোয়ারার জায়গা। একটি মাফিয়া টিম তৈরি করে তাদেরকে তারা চলবেন। এই মাফিয়া টিমদেরকে মনোরঞ্জন দিয়ে, আনন্দ দিয়ে, নানানভাবে হৈহুল্লোড়ের মধ্যে মাতিয়ে রাখে এই সকল চিয়ার্স গার্লরা, চিয়ার্স লেডিরা। এই চিয়ার্স লেডিদেরকে নিয়ে মিল অমিল নিয়েই আমরা আজকে অল্প সামান্য একটু কথা বলবো। এই যে দেখুন, এই চিয়ার্স লেডি আবার যখন Shakib Khan কে নিয়ে বলে, কি বলে শুনুন,
সাকিব এতটা মানে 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 এতটা পর্দালেস হয়ে গেছে, আমার পরিবারের সাথে ওকে যাচ্ছিল না।
শুনেছেন?
অ্যাটলিস্ট আমার ফ্যামিলি ওকে নিতে পারবে।
Shakib Khan এর পরিবারকে নিয়ে কি বলে শুনুন,
আমার মনে হয় যে তাদের সবার ফিলিংস হচ্ছে জয় কেন আসলো।
শুনেছেন? তাদের ভাষা এমন কেমন হয়, কেন হয়? কারণ কি, এই লোকগুলোর কাছ থেকে তাদের স্বার্থ উদ্ধার শেষ হয়ে গিয়েছে। Shakib Khan এর কাছ থেকে তখন তার স্বার্থ উদ্ধার শেষ হয়ে গিয়েছে।
আবার দেখুন ঠিক একইভাবে এই চিয়ার্স, এই চিয়ার্স লেডি, চিয়ার্স লিডার, তাকে আমি বলবো চিয়ার্স লিডার, কারণ শেখ হাসিনার খুনি বাহিনীর, অত্যাচারী বাহিনীর মনোরঞ্জন করার জন্য অনেক মানুষ ছিল ধাপে ধাপে। মমতাজ ছিল, ওই যে গায়িকা মমতাজ, হানিফ সংকেতের গায়িকা মমতাজ, তারপরে আছে নুসরাত ফারিয়া, সকল মেয়ের ভিতরে একটি শেখ হাসিনা থাকে। এরপরে আছে আপনার অনেক মেয়ে আছে এরকম চিয়ার্স গার্ল, নিপুণ আছে। এদের লিডার হলো Apu biswash, মানে নির্বাচিত নেত্রী না, সবাই মানে এই জন্য না, তমা মির্জা আছে। এদের মানে এদের মধ্যে সেরা হলো, কারণ তার অবস্থান থাকে কিন্তু একদম টপদের সাথে। যেমন এই যে দেখেন ওবায়দুল কাদেরের সাথে তার কি কাজ বলেন, কি কাজ? ওবায়দুল কাদের তাকে যেদিন প্রয়োজন মনে করেছেন, অথবা তার টিম থেকে, মহিলা চিয়ার্স টিম থেকে যাকে মন যেদিন মনে করা হয়েছে ওবায়দুল কাদেরকে আজকে সামলাতে হবে, তখন লিডারকে নিয়ে আসা হয়েছে, চিয়ার্স লিডারকে নেওয়া হয়েছে। চিয়ার্স গার্লদের ডাক পড়েছে, সেখান থেকে চিয়ার্স লিডারকে নেওয়া হয়েছে যে Apu বিশ্বাসকে ওবায়দুল কাদেরকে কন্ট্রোল করতে হবে। আইদার ওবায়দুল কাদের সামনে যারা আছে, যাদেরকে নিয়ে তিনি চলবেন, মিটিং করবেন, তাদের কোনো একজন আছে যাকে সামলানো যাচ্ছে না, তাকে সামলিয়ে দিবে Apu biswash. এটাই হলো চিয়ার্স লিডারের কাজ। এরপরে দেখুন খালেদা জিয়াকে নিয়ে এই চিয়ার্স লিডারের আদর্শ কি বলে শুনেছেন? এভাবে
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই।
আবার দেখুন এই যে শবনম বুবলিকে নিয়ে এই চিয়ার্স লিডার কি বলে শুনুন,
নোংরা তো নোংরাই, অলওয়েজ নোংরা, মানে জায়গা অবস্থান থাকে না।
বুঝেছেন? এই চিয়ার্স লিডারের কাজ কি? চিয়ার্স লিডারের বৈশিষ্ট্য আপনি কিভাবে বুঝবেন? পুরুষদের মধ্যে এমন বৈশিষ্ট্যের কিছু মানুষ আছে। চিয়ার্স লিডারের কাজ হলো যার কাছে স্বার্থ দরকার তার আর কোনো দোষ দেখবে না, ডাইনে বামে তাকাবে না, অনর্গল অনবরত তার প্রশংসা করতে থাকবে একভাবে, সৌদি বাদশার মতো। কোনো প্রশংসা, কোনো সমালোচনা অ্যাকসেপ্টেবল না, মানে প্রশংসা করতেই থাকবে। এটা হইলো চিয়ার্স লিডার বা চিয়ার্স লেডিদের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য। আপনি দেখবেন Apu biswash যখন যার প্রশংসা করা শুরু করেছে, করেছে তো করেছে। Shakib Khan এর যখন বদনাম করতো Shakib Khan এর পরিবার নিয়ে, দেখুন Shakib Khan এর পরিবার নিয়ে কি বলে, এটা শুনেন,
এবং ওর মা বা ওর বাবাকে আমি একজন মা হিসেবে বিশ্বাস করতে পারি না।
শুনতে পেরেছেন?
আমার ছেলেকে যে কোনো সময় যে কোনো ক্ষতি করে দিতে পারে।
শুনেছেন? এরা এমনই, যখন যার বদনাম শুরু করবে তার ফ্যামিলি, তার বাবা মা, তার ভাই বোন, তার সোসাইটি, সব কিছুর বিরুদ্ধে সে একাগ্রভাবে ধ্যান জ্ঞান নিয়ে শত্রুতাপূর্ণ আচরণে লেগে যাবে। আবার যখন যার প্রশংসা করা শুরু করে দিবে, আগে বললাম, তার একাগ্র চিত্তে প্রশংসা করবে। চিয়ার্স লিডারের মুখে তার আদর্শের আরেকটি কথা প্রশংসা শুনুন।
বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং আপনারা এটাও জানেন যে আমি একজন আওয়ামী লীগ কর্মী। প্রথম কথা আপনারা সকলে, হ্যাঁ আপনারা সকলেই জানেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি অত্যন্ত অত্যন্ত মানে আমার একদম মানে মার পরে যে যে নারীকে আমি অনেক বেশি ফলো করি বা আইডল মনে করি, সে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ কর্মী। তো সে একজন আওয়ামী লীগ কর্মী। তো সে পরে যে নারীকে আমি অনেক বেশি ফলো করি বা আইডল মনে করি, সে আমাদের
শুনেছেন কি ভালোবাসা? এটা হলো চিয়ার্সদের কাজ। সে আর ডাইনে বামে তাকাবে না, তার স্বার্থ উদ্ধার করা দরকার, সে অনবরত অনর্গল প্রশংসা করবে। এই চিয়ার্সের মুখে শবনম বুবলির একটি গালি শুনুন। শবনম বুবলিকে তো অনেক কিছু বলেছে, কোনো ভালো ভাষা, ভালো শব্দ শবনম বুবলির জন্য সে কোনোদিন ব্যবহার করেছে এইটা আমি দেখিনি। শবনম বুবলির জন্য যদি খারাপ কোনো শব্দ ব্যবহার করতে হয়, আপনি দেখেন সে যখন Shakib Khan এর বিরুদ্ধে লেগেছে
আওয়ামী লীগকে সাপোর্ট করি, ওন করি এবং মাননীয় নেত্রীকে আমাদের প্রাণপ্রিয় মমতাময়ী মা, ওনাকে আমি প্রচণ্ড পরিমাণ কি বলবো যে ফলো করি।
তখন সে Shakib Khan এর বাবা মা, ভাই বোন, সোসাইটি, Shakib Khan এর চরিত্র সব কিছু নিয়ে সে Shakib Khan এর বিরুদ্ধে লেগেছে। আবার যখন শবনম বুবলির বিরুদ্ধে লেগেছে তখন শবনম বুবলির ভাই বোন নিয়ে কথা বলেছে, বাবা নাই নিয়ে কথা বলেছে এই চিয়ার্স লেডি, Cheer girl. ঠিক একইভাবে আবার Shakib Khan এর দেখেন এখন প্রশংসা করছে, তখন সে Shakib Khan এর এমন প্রশংসা করছে আর কোনো দোষ নেই। কারণ কি? কারণ Shakib Khan এর কাছে এখন সে নতুন করে স্বার্থ দেখা শুরু করে দিচ্ছে। সর্বশেষ দেখুন এই চিয়ার্স লিডার বা Cheer girl শবনম বুবলিকে কিভাবে গালি দিয়েছিল।
বুবলির একটি কথা নিয়ে তাপস, বুবলি তো বাথরুমে, ওকে বাথরুম থেকে বের করো।
প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, Apu biswash এর এই বক্তব্যগুলো, গালিগুলো আপনারা সবাই জানেন, বিচ্ছিন্নগুলো বিভিন্ন জায়গায় শুনেছেন, অথবা আমিও তাকে নিয়ে ভিডিও বানিয়েছি। কিন্তু সে যে কোন উদ্দেশ্যে কটি করে, কোন ক্যাটাগরির মানুষ, বৈশিষ্ট্য, রোগ, অসুস্থতা, এরা যেখানেই থাকুক মানুষকে কাউকে না কাউকে এরা কষ্ট দিবে, কোনো না কোনো মানুষের এরা কষ্টের কারণ হবে। যেমন শেখ হাসিনা দেশে থাকার সময় হাজার হাজার মানুষকে গুম, হত্যা, খুন করেছে। চিয়ার্স গার্লরা এভাবে সহযোগিতা দিয়ে গিয়েছে। এখন দেশের বাইরে যাওয়ার পর বন্যা, জলোচ্ছ্বাস, অথবা অর্থনৈতিক নানানভাবে সেখান থেকে দেশকে কষ্ট দেওয়া শুরু করবে। ঠিক একইভাবে Apu biswash যখন আপনার সাথে থাকবে তখন অন্য কারোর ক্ষতি করবে আপনাকে ব্যবহার করে, যখন আপনার সাথে স্বার্থ উদ্ধার হয়ে যাবে তখন অন্য কারোর সাথে যুক্ত হয়ে আপনার ক্ষতি করবে, অথবা আপনার সাথে যুক্ত থেকে অন্য কারোর ক্ষতি করবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।